নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দুঃখবশত আমার দুদিন না আমি কোনো ভিডিও দিতে পারি নাই। আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর আসছিল, এই কারণে বন্ধুরা আমি ভিডিও দিতে পারি নাই। তা আপনারা বন্ধুরা আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি এখন থেকে প্রত্যেক দিন ভিডিও দিব, কম বেশি ভিডিও দিব। আর আমাদের মূল কথা, আমাদের দোকানে মানে ভিডিও করার মতনও একটু সময় থাকে না, যেটুকু সময় থাকে তো ওই ওর মধ্যেই কিছু ভিডিও করার চেষ্টা করি। তা আজকে বৃষ্টি টিষ্টি একটু বেশি, বৃষ্টির কারণে আমাদের কাস্টমার দোকান একটু কম আসছে, এই কারণে একটু সময় করে একটু ভিডিও করলাম। তা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
আমরা খাইছি, আমরা এখন
আমু খাইছি। কার কাছে কি করছো তুমি? কার কাছে কি করছো তুমি? সবার আগে আমারটা ঠান্ডা করেছি।
বক্সের যখন বক্স আনতোস না।